নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্টর রেসিপি। পেঁপে এইভাবে রান্না করলে যারা পেঁপে খেতে অপছন্দ করেন তারাও অনায়াসে খেয়ে নেবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। সবার প্রথমে একটা পেঁপে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। মাথাটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করা যাক। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল হালকা গরম করে নিয়ে এর মধ্যে পিস করে নেওয়া মাছের মাথাটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে মাছের মাথা ভালো করে ভেজে নেব। তবে মাছের মাথা ভাজার সময় খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখুন মাছের মাথা ঠিকঠাকভাবে ভাজা হয়ে গেছে। এখন কড়ার থেকে নামিয়ে নেব। কড়াইয়ে আবার দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ওয়ান ফোর্থ চামচ পাঁচ ফোড়ন। এখন ফোড়ন ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে নেওয়া একটা মাঝারি সাইজের আলু। আলুটা হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ। আলু ভাজার সময় খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখুন আলু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে গ্রেট করে নেওয়া পেঁপে দিয়ে দিলাম। পেঁপে দেওয়ার পর একটু নেড়ে দেব। তারপর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, পরিমাণ অনুযায়ী হলুদ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এখন খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব যেন সব কিছু পেঁপের সঙ্গে ভালো করে লেগে যায়। দিয়ে দিয়েছি চিনেবাদাম ভাজা। এখন ঢাকা দিয়ে দেব আর চুলার ফ্লেমটা লোতে করে দেব। লো ফ্লেমে পাঁচ মিনিট ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। দেখুন অনেকটাই ভিজে ভিজে ভাব এসেছে। পেঁপের এই জলেই পেঁপে সেদ্ধ হয়ে যাবে, আলাদাভাবে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে মিনিট তিন চারেক ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে দেব। পেঁপে রান্না করার সময় এইভাবে ঢেকে ঢেকে রান্না করতে হয়, তাহলে আলাদা জলের কোনো প্রয়োজন হয় না। আবারও লো ফ্লেমে মিনিট তিন চারেক ঢেকে রাখার পর ঢাকনা সরিয়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবার নেড়ে ভালো করে পেঁপের সঙ্গে মিশিয়ে দেব, যেন গরম মশলাটা পেঁপের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। গরম মশলা দেওয়ার পর পেঁপের সঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাছের মাথা।
মাছের মাথা দেওয়ার পর আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব। তবে এখন খুব হালকা হাতে মেশাতে হবে, যেন কাটা ভেঙে না যায়, এদিকে খেয়াল রাখতে হবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে রাখবো। লো ফ্লেমে আবারও মিনিট পাঁচেক ঢেকে রাখার পর এখন ঢাকনা সরিয়ে আবার ভালো করে নেড়ে মিশিয়ে দেব আর চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। দেখুন একদম ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকার কোনো প্রয়োজন নেই। এখন হালকা হাতে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর ঢাকা দিয়ে চুলার ফ্লেম বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
আপনাদের।
আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।